এটা হচ্ছে একটা ব্ল্যাঙ্ক চেক। এই একটা ব্ল্যাঙ্ক চেকে একটা মানুষের জীবন কেড়ে নিতে পারে। আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, অনেক মানুষের সাথে আমরা ডিট করে ফেলাই ব্ল্যাঙ্ক চেক দিয়ে। আপনি একটা ব্ল্যাঙ্ক চেক একজনকে দিলেন, আপনার জীবনটা এখানেই থেমে যেতে পারে ওই ব্ল্যাঙ্ক চেকটাতে। মনে করেন যে আপনি একটা ব্যাংকে থেকে লোন করলেন, কি কারো কাছ থেকে সুদের উপরে টাকা নিলেন, কারো কাছ থেকে হাওলার টাকা নিলেন, কারো কাছ থেকে ধার টাকা নিলেন, যেভাবেই নিলেন একটা চেক ডকুমেন্টস দিয়ে নিলেন। ওই চেকটা আপনি ব্ল্যাঙ্ক যদি দেওয়া থাকেন, তাহলে এই ব্ল্যাঙ্ক চেকটা আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে। কারণ আপনি একজনের কাছে 5 লক্ষ টাকা নিয়ে আসছেন, ব্ল্যাঙ্ক চেকটা দিয়ে আসছেন, ওইটার মধ্যে উনি 1 কোটি টাকা বসায় আপনার নামে মামলা দিতে পারবে, 50 লক্ষ টাকা বসায় সে মামলা দিতে পারবে, 20 লক্ষ টাকা বসায় মামলা দিতে পারবে। সেই জন্যই বলছি আপনি সতর্ক হন। কাউকে একটা চেক দিতে গেলে প্রয়োজনে অ্যামাউন্ট লিখে দিবেন। প্রয়োজনে আপনি 1 লক্ষ টাকা লোন করছেন, এখানে 1,20,000 টাকা লিখে দিবেন, অতিরিক্ত 20,000 টাকা দিবেন। আর ব্ল্যাঙ্ক চেক কখনো কাউকে দিবেন না। বড় বড় শিল্পপতিদের সাথে, বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সাথে আমি ব্যবসা বাণিজ্য করে আসছি, এখনও করতেছি। দেখলাম যে তারা ব্ল্যাঙ্ক চেক নেয়। অতএব তাদের সাথে আপনি লেনদেন করলেন 10 লক্ষ টাকা, টাকাটা আপনি না দিলেন কি 5 লক্ষ টাকা পাইবো, 2 লক্ষ টাকা পাইবো, পরবর্তী সময়ে আমার চোখের সামনে আমি এই মামলা ডিল করে আসছি, অনেক মামলা দেওয়া দেয় 10 লক্ষ টাকার, 5 লক্ষ টাকার মামলা দেওয়া দেয় এই চেক দিয়ে, তখন আপনার পরিবারটা এখানেই থেমে যাবে। কারণ আমরা গ্রাম অঞ্চলের ছেলে ফেলে, আমার নামে যদি একটা 1 কোটি টাকার মামলা বসায় দেয় কোম্পানি, আমার কাছে পাইব বড় যে 2 লক্ষ টাকা, পরবর্তীতে আমার উপায়টা কী হবে, কোথায় যাব, কার দ্বারে যাব, এটা কোনো সমাধান নেই। অতএব এটা হচ্ছে রাজসাক্ষী, এটা একটা রাজসাক্ষী। ব্যাংকে আপনার টাকা না থাকলেও ওইটা আপনার ডিজাইনার হবে। ডিজাইনার অনেক প্রকারের ডিজাইনার হয়, 2 জাতের 3 জাতের ডিজাইনার হয়। আপনি বুয়া সিগনেচার করলে ডিজাইনার হবে, টাকা ব্যালেন্স না থাকলে ওইটার একটা ডিজাইনার হবে। সেই জন্যেই আমি একটা কথা আপনাদেরকে বলবো, কারণ আমি আইন সম্বন্ধে অনেক চঞ্চল, আমি আইন সম্বন্ধে অনেক বুঝি, সেই জন্যে আমার জ্ঞান থেকে যতটুকু বললাম, কাউকে একটা চেক দেওয়ার আগে জ্ঞানী ব্যক্তিদের সাথে বুঝ পরামর্শ করবেন, অতএব অ্যাডভোকেটের সাথে কথা বলবেন যে আমি একটা চেক দিব একজনকে, 50,000 টাকা আনতে হয়, বুঝে শুনে যদি বুঝের সাথে লয় পড়ে তখন দিবেন, না হয় দেওয়ার প্রশ্নই আসে না। এই একটা চেকে আপনার জীবনটাকে কেড়ে নিবে, আপনার পরিবারটাকে একেবারে তছনছ করে ছেড়ে দিবে। অতএব আপনি এই চেকের মামলা কতটুকু পাওয়ারফুল জানেন না। ওই চেকের মামলাটায় আপনার হওয়ার পর, যখন মামলা 3টে হাজিরা দেওয়ার পরে আপনার মামলা সাক্ষী হয়ে যাবে, সাক্ষী হওয়ার পরে আপনার মামলা রায় হয়ে যাবে। অতএব আপনি জেলে যাবেন, অনিবার্য 1 বছরের জেল হবে। 1 বছরের জেল, 6 মাস জেল কাটার পরে আপনি জামিন আসতে পারবেন। অতএব এখানে লেখা থাকবে যে আমি সমাধানে যাব। অতএব এখান থেকে আপনি জামিনে আসতে হবে অর্ধেক টাকা দিয়ে, 10 লক্ষ টাকার মামলা হলে 5 লক্ষ টাকা দিয়ে জামিনে আসতে হবে। 5 লক্ষ টাকা আবার 3 মাস সময় যাওয়ার আগে আপনি ওই টাকাটা দিতে হবে, 6 মাসে জামিনে আসলে। যদি না দেন 3 মাস পরে আবার আপনি জেলে যাইতে হবে। এত হার্ড। তাহলে এত হার্ড লাইনে না গিয়ে আপনি ব্ল্যাঙ্ক চেক দিয়ে কারোর সাথে লেনদেন করবেন না।
আর যদি মনে করেন যে আপনি সচ্ছল একটা মানুষ, যে আমি ব্ল্যাঙ্ক চেক দিয়ে কারোর কাছে টাকা নিব, সময় মতো তার টাকাটা আমি দিয়ে দিব। আর যদি মনে করেন যে না, আমার কাছে টাকা আছে, ব্ল্যাঙ্ক চেক দিয়ে লেনদেন করবো না, হ্যাঁ, এটাও ভালো। আর যদি করেন তাহলে সময় মতো তার টাকাটা পরিশোধ করতে হবে, না হয় আপনার জীবনটা, আপনার পরিবারের জীবনটা এখানেই থেমে যাবে। এখানে কারো সুপারিশ কাটবে না, এখানে কারো সাক্ষী লাগবে না, শুধু আপনি চেকের ওয়ান ইয়ার আপনারই যথেষ্ট, আপনি চেকের মালিক, আপনিই যথেষ্ট। এখানে আর কারো কোনো প্রয়োজন নেই। টাকা নিছেন, ব্যাংক সাক্ষী, ব্যাংকের ম্যানেজার সাক্ষী, বাংলাদেশ ব্যাংক সাক্ষী। সেই জন্য চেক দেওয়ার আগে বুঝে শুনে দিবেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই সতর্ক হয়ে যান, সবাই যেভাবে সতর্ক হয়েও যায়। ভালো থাকবেন।